আমরা আজকে অর্গাননের একষট্টি আর বাষট্টিটা পরপর পাশাপাশি পড়ব। হ্যাঁ, নিরস, একদম নিরস, আর একই কথা প্রায় যেন বারবার, ভালো লাগে না। হ্যাঁ, ভালো না লাগলেও শোনো মন দিয়ে, এতে ভিত স্থাপন হবে, তুমি অন্তত বেপথগামী হতে পারবে না যদি এই ভিতটা তোমার মধ্যে এসে যায় যে কোনটা ভালো আর কোনটা খারাপ। এটা যখন জেনে যাবা তখন নিশ্চয়ই খারাপটা করবা না, বা কেউ খারাপ করলেও তুমি বুঝতে পারবা যে কেন আমার এই রুগীটা এত খারাপ হয়েছে, বুঝতে পারবা। তা বলা হয় একষট্টিতে বলা হয়, যদি অসম লক্ষণ মতে ঔষধ প্রয়োগে বিষাদময় ফলের বিষয়ে চিন্তা করিবার ক্ষমতা চিকিৎসকগণের থাকিত, তাহলে তাহারা বহু দিন পূর্বেই আবিষ্কৃত করিতে পারিতেন প্রকৃত প্রকৃতই মূল উৎপাটনকারী আরোগ্য কলা রোগ লক্ষণের অসম লক্ষণ মতের চিকিৎসা হইতে পারে না। অসম লক্ষণের বিপরীত অর্থাৎ সমলক্ষণেই হওয়া উচিত। অর্থাৎ মহাত্মা হ্যানিম্যান খুব আক্ষেপ করে বা দুঃখ করে বলছেন যে চিকিৎসকরা যদি প্রকৃত অর্থেই বুঝতে পারত যে এই ডিসিমিলিয়ার পদ্ধতিতে ট্রিটমেন্ট করলে রোগ আরোগ্য হয় না, যদি রোগীকে সত্যি আরোগ্য করতে হয় তাহলে একমাত্র সাদৃশ্য বিধান ছাড়া আর কোনো পথ নেই। এইবার তারা নিশ্চয়ই বুঝিতে পারিতেন রোগ লক্ষণের বিপরীত লক্ষণ বিশিষ্ট ঔষধ প্রয়োগে ক্ষণস্থায়ী উপকার হইলেও তাহা চলিয়া যাইবার পর প্রত্যেক ক্ষেত্রে রোগের বৃদ্ধি হয়, কিন্তু এত বিপরীত আচরণে অর্থাৎ রোগের সমলক্ষণ মতে ঔষধ প্রয়োগ ও স্থূল মাত্রার পরিবর্তে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করিলে রোগ চিরকালের জন্য সম্পূর্ণরূপে আরোগ্য হয়। অর্থাৎ চিকিৎসকরা যদি বুঝতে পারত বিপরীত বিধান অনুযায়ী বিসাদৃশ্য মতে ক্রুড মেডিসিন ব্যবহার করে রোগের উপশম দেওয়া যায়, রোগ আরোগ্য করা যায় না, কিন্তু সূক্ষ্ম মাত্রায় এবং সাদৃশ্য বিধানে ওষুধ প্রয়োগ করলে রোগ স্থায়ীভাবে আরোগ্য করা যায়। পথ দুটো, একটা ডিসিমিলিয়ার ট্রিটমেন্ট, একটা সিমিলিয়ার ট্রিটমেন্ট, একটা অ্যালোপ্যাথি, একটা হোমিওপ্যাথি। তা বলা হয় ক, অসমলক্ষণ চিকিৎসার পর স্পষ্টই রোগের বৃদ্ধি বোঝা যায়। এক, ডিসিমিলিয়ার ট্রিটমেন্টে রোগের বৃদ্ধিটা কিন্তু পরেই বোঝা যায় ওষুধটা ছেড়ে দিলেই। আর খ, চিকিৎসকের ব্যবস্থার প্রধান উপকরণটির লক্ষণ ঘটনাক্রমে রোগ লক্ষণের সাদৃশ্য না হইলে কোন চিকিৎসক কখনোই কোন রোগ স্থায়ীরূপে আরাম করিতে পারেন না, কিংবা প্রকৃতি যে কোন রোগ শীঘ্র আরোগ্য করিয়াছেন তার সমলক্ষণ বিশিষ্ট রোগের সৃষ্টি করিয়াই সম্পাদন করিয়াছেন। এই সকল ঘটনা এত দীর্ঘ শতাব্দী ধরিয়াও তাহাদিগকে সমলক্ষণ তত্ত্বরূপ সত্য শিখাইতে পারে নাই। এই সত্য না জানিলে রুগ্ন ব্যক্তিদের কোনো উপকার হইবে না। আমি যদি আমি একজন চিকিৎসক, আমার চিকিৎসায় যদি সত্যি রুগী আরোগ্য না হয়, তাহলে আমার তো মনে হয় চিকিৎসক পদবাচ্য হওয়ার আমার যোগ্য নেই। হ্যাঁ, হ্যানিম্যান বলছেন যে একটা ডিসিমিলিয়ার পদ্ধতিতে বা অপোজিট কিওর অপোজিট অ্যান্টিপ্যাথি থিওরিতে উপশমদায়ক চিকিৎসা করলে রোগ প্রথমে উপশম হয়, পরবর্তীতে বৃদ্ধি হয়। একটা দিক। আর একটা দিক হচ্ছে সাদৃশ্য বিধানে সূক্ষ্ম মাত্রায় ওষুধ প্রয়োগ করলে রোগী স্থায়ীভাবে দূরীভূত হয়। এই যে সত্যটা, এই সত্যটা আহ কেউ কি জানে না? কেউ কি বোঝে না? কেউ কি মানে জানে, বোঝে, মানতে চায় না? আছে, অনেকেই আছে জানে না, বোঝে না, তবে বেশিরভাগ ক্ষেত্রে জানে, বোঝে, মানতে চায় না। তার কারণ তারা সবসময় টাকা টাকা চায় আর প্রচুর ধন সঞ্চয় করতে হবে, এই হচ্ছে এদের উদ্দেশ্য। রুগী মরে মরুক, আমার টাকা চাই, এই হচ্ছে এদের চিন্তা ভাবনা। আমরা এখানে একষট্টি নম্বরে যেটা সার সংক্ষেপ দেওয়া আছে, সেখানে বলছে বিপরীতকারী ঔষধ প্রয়োগের কুফল যদি চিকিৎসকগণ অনুধাবন করিতে পারিতেন, তাহলে বুঝিতে পারিতেন রোগ নির্মূল করিতে হইলে ইহার বিপরীত পন্থা অর্থাৎ হোমিওপ্যাথি পথই হিতকারী। পথ তো দুটো, একটা সত্য, একটা মিথ্যা, একটা ন্যায়, একটা অন্যায়, একটা ভালো, একটা মন্দ। তাহলে এই পদ্ধতিতে ট্রিটমেন্ট করলে যখন আমার মরা পর্যন্ত ওষুধ খেতে হয়, তখন এই পদ্ধতিটা না অবলম্বন করে যে পদ্ধতিতে ট্রিটমেন্ট করলে কয়েক মাস বা কয়েক বছর কন্টিনিউয়াস ট্রিটমেন্ট করলে রোগীকে স্থায়ীভাবে আরোগ্য দেওয়া সম্ভব, সেই পথই ভালো। একটা আর একটার বিপরীত। এটা ধারণা করাটা আমার মনে হয় চিকিৎসক সমাজের উচিত বা আমাদের উচিত। তার কারণ আমরা কিন্তু রুগীকে আরোগ্য করার জন্যে সত্যিকারের ডাক্তার হইনি, আমরা ডাক্তার হয়েছি টাকা রোজগার করার জন্য। আর ছায়াতে বসে থাকবো, রোদ্দুর লাগবে না, সবাই এসে নমস্কার করবে, জল লাগবে না, ঝড় লাগবে না, তাপ লাগবে না, আর টাকা, প্রচুর টাকা রোজগার হবে। আমাদের যদি মূল লক্ষ্য রোগী আরোগ্য হতো, উপশম না, রোগী আরোগ্য হতো, তাহলে আমরা কিন্তু এই পথটা পরিত্যাগ করতে পারতাম। বঙ্কিমচন্দ্র ধর্মতত্ত্বের মধ্যে বলছেন, ধর্ম কাকে বলে? সঠিক কর্তব্য কর্ম করার নাম ধর্ম। তাহলে আমার দ্বারাই কি সঠিক কর্তব্য কর্ম করা হচ্ছে না? অর্থাৎ আমি যে ধর্ম, অর্থাৎ আমি যে ডাক্তার, আমি ডাক্তারি ধর্ম, আমি শিক্ষক, আমি শিক্ষকের ধর্ম, আমি পিতা, আমার পিতার ধর্ম, আমি মাতা, আমার মায়ের ধর্ম। তাহলে আমি যে ডাক্তার হয়ে যে কাজগুলি করছি, এই কাজগুলি কি সঠিক হচ্ছে? না, সঠিক হচ্ছে না। তাহলে কি হচ্ছে? অন্যায় হচ্ছে। আমি এখানে মা কালীর পুজো বা ওই অঞ্জলি দেওয়ার কথা বলছি না, সঠিক কর্তব্য কর্ম করার নাম ধর্ম। তাহলে একজন চিকিৎসক হয়ে এই যে উপশম করা হয় বৃদ্ধি ঘটে, উপশম করা হয় বৃদ্ধি ঘটে, এই করতে করতে রোগ জটিল আকার ধারণ করে, অল্প দিনের মধ্যে রুগী মারা যায়। তাই এটা কি আমার দ্বারা করাটা ঠিক? না, ঠিক নয়। তাহলে যে বিধানে এইটা হয় তার বিপরীত বিধানটা গ্রহণ করা আমার মনে হয় শ্রেষ্ঠ। যাক, পরের সূত্রে কি আছে দেখি, বাষট্টি নাম্বার সূত্রে, ক্ষণিক উপশমকারী ঔষধের অপকারিতা এবং সমলক্ষণ সম্পন্ন ঔষধের উপকারিতার কারণ নিম্নলিখিত বহু পর্যবেক্ষণের ফলে আমি প্রথমে অবগত হইয়াছি। ইহা যদিও সহজবোধ্য এবং আরোগ্য করার পক্ষে অতীব প্রয়োজন, তথাপি আমার পূর্বে কেহই তাহা লক্ষ্য করেন নাই। হ্যানিম্যান সাহেব বলছেন এটা অহংকার বা অহংকারের জন্য উনি বলেন নাই, উনি বলছেন যে একমাত্র আমি লক্ষ্য করেছিলাম, প্রকৃতি দর্শন করে আমি এটাই বুঝেছিলাম যে এটা আহ সাদৃশ্য বিধানে ট্রিটমেন্ট করলেই ট্রিটমেন্ট হয়, অর্থাৎ কাটা তুলতে কাটা লাগে, গন্ধ দূর, দুর্গন্ধ দূর করতে সুগন্ধের প্রয়োজন হয়। দুঃখ তাড়াতে গেলে তার মনে যে দুঃখ সে পেয়েছে তার থেকে আরো ভয়াবহ দুঃখ তার মধ্যে প্রয়োগ করতে হবে, তাহলে পূর্বের দুঃখটা অবদমিত হবে।
তা ওই রকম ভাবে সাদৃশ্য বিধানের ট্রিটমেন্ট প্রকৃতির উপরে যেটা হয়েছে সেটা আমি এর আগে অনেক এক্সাম্পল দিয়েছি অর্গাননের উপরে দাঁড়িয়ে, আর আজকেও বলছি যে হ্যানিম্যান সাহেব বলছেন যে এই সাদৃশ্য বিধানে আরোগ্য হয়, এটা একমাত্র আমি বলেছিলাম বা আবিষ্কার করেছিলাম, আমরা সেই কারণে হ্যানিম্যানকে হোমিওপ্যাথির জনক বলি। তাহলে তিনি তো অ্যালোপ্যাথি ডাক্তার ছিলেন, তিনি তো অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন, তাহলে কেন কেন তিনি সেই অ্যালোপ্যাথি ধর্ম বাদ দিয়ে হোমিওপ্যাথি করলেন, হোমিওপ্যাথি আবিষ্কার করলেন? অর্থাৎ আবিষ্কার তিনার চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আবিষ্কার হলো। বিবেক বলে একটা কথা আছে যে না, যেটা ওনার মনে বারবার করে দাগ কাটত। তা একটু বিবেক আমাদের থাকা উচিত, রুগীর জন্য ক্ষতি না হয়। যেমন মেলাঘাটে অনেক সময় মাইকে বলা হয় না, আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়। মাইকে বলতে ভালো লাগে, কিন্তু দেখা যায় বাস্তবে তা নয়। আমার আনন্দের জন্য লোকে মরুক, তাতে কিচ্ছু যায় আসে না, আমার আনন্দ, আমার অর্থ রোজগার, এটা হলেই যথেষ্ট। তাহলে এটা এই পর্যন্তই থাক। এর পরবর্তীতে আমি দেখাবো, পরবর্তী সূত্রগুলিতে দেখাবো ক্রিয়া আর প্রতিক্রিয়া, কি করে হোমিওপ্যাথি ওষুধে আরোগ্য হয় আর কেন অ্যালোপ্যাথি ওষুধে আরোগ্য হয় না, ক্রিয়া কোনটা ওষুধের আর প্রতিক্রিয়া কোনটা, ক্রিয়ায় কি হয়, প্রতিক্রিয়া কি হয়, এবং হোমিওপ্যাথি ওষুধের ক্রিয়ায় কি হয়, প্রতিক্রিয়ায় কি হয়। এই যে প্রমাণগুলি, এই প্রমাণগুলি আমরা তেষট্টি থেকে পাওয়া শুরু করব। ঠিক আছে?